আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় ল্যান্ড সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে রোডটা, এই রোডটা হলো আপনার ফুলবাড়িয়া বাজার হইয়া একবার বারোতোবা হইয়া আপনার মাওনা চৌরাস্তা পৌঁছে গেছে। এই রোডটার থেকে আপনার এক দেড়শো গজ ভিতরে আপনার নব্বই শতাংশ জমির ভিডিও নিয়ে আসতেছি। সরজমিনে আমি এখন যাব। আপনারা দেখেন এই যে রোডটা ফুলবাড়িয়া থেকে দুই কিলো দুই কিলো ভিতরে আপনার এই যে এই রুটের থেকে ইটার সিলিং রোডটা আছে আপনার বারো ফিট পাশ, ঠিক আছে। এই রোডটা আপনার ম্যাপে আছে বিশ ফিট, কিন্তু বারো ফিট পাশ হয়ে গেছে। এই যে এটার থেকে আপনার এই যে কাঁচা রাস্তা, হ্যাঁ মাটির রাস্তা, এটাতে আপনার যেতে হবে এখান থেকে দেড়শো গজ, দেড়শো গজ ভিতরে এই রোডটাও আপনার এখন বারো ফিট করে এরা বানিয়ে নিয়ে গেছে। এখন ওখানে অসংখ্য বাড়িঘর আছে, হ্যাঁ তাদের জন্য এই রোডটা বারো ফিট করে নিয়ে নিচ্ছে। এই দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ বাড়িঘর আছে। এই যে বাড়িটা, এই যে নতুন একটা বাড়ি করতেছে, বাড়িটার কাজ এখনো সম্পূর্ণ করে নাই, এটার কাজ চলমান। এর নতুন একটা বাড়ি করতেছে। আবার এই সাইডে দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণ বাড়িঘর আছে। এই যে দেখেন অনেক বাড়িঘর আছে, ওই যে বাড়িঘরগুলো আছে, এই বাড়িঘরের সাথেই এই নব্বই শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই যে দেখেন অনেক বাড়িঘর, এখানে বিদ্যুৎ আছে, সবই আছে। এটা হলো আপনার খাজনা খারিজ করা। এই যে দেখেন এই যে বাড়িটার পাশ থেকে, এই যে বাড়িটার পাশে আপনার ওয়ালের পিছনে যে সীমানাটা, এই যে এলটা, এই এলের থেকে শুরু করে এই যে এখানে আপনার নব্বই শতাংশ জমি, এই যে এখানে আপনার নব্বই শতাংশ জমি, এই নব্বই শতাংশ জমি, এই নব্বই শতাংশ জমি বিক্রি করা হবে। খাজনা খারিজ অনলাইন করা আছে, ঠিক আছে। এই যে আমি সরজমিনে হাঁটতেছি, এটা একবারে চালা জমি, আহ চালাশাল জোড়া চলে চালা, হুম চালাশাল জমি। হ্যাঁ এই এই জমিটা বিক্রি করা হবে একবারে রাস্তার সাথেই, হ্যাঁ মাটির রাস্তার সাথে এই জমিটা, এই জমিটা বিক্রি করা হবে একবার অল্প রেটে, সীমিত রেটে এই জমিটা বিক্রি করা হবে। জমিটা প্রতি শতাংশ মূল্য হবে আপনার পঁচপান্ন হাজার টাকা, প্রতি শতাংশ জমির মূল্য পঁচপান্ন হাজার টাকা। এই জমিটাই বিক্রি করা হবে। দেখেন এই যে কত সুন্দর এই জমিটা, এই জমিটা একবারে রাস্তার নিকটে, যে রাস্তা, রাস্তার থেকে আপনার এই জমি, জমির থেকে রাস্তা, মাটির রাস্তা হলেও মাটির রাস্তা অল্প দিনে আহ ইটের ব্রিক্স হয়ে যাবে, এরকম একটা স্যাংশন হয়ে রয়েছে, অল্প দিনে রাস্তাটা হয়ে যাবে। এই যে এই গোনাটাই, এই যে চালাটাই বিক্রি করা হবে। এখানে বাড়িঘর আছে, সবই আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ বাড়িঘর, প্রচুর বাড়িঘর আছে। এই জমিটা বিক্রি করা হবে। জমিটার লোকেশনটা হলো আপনার আহ ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায় অবস্থিত। এই যে বাড়িঘর আছে দেখছেন, আপনার দোনো সাইডে বাড়িঘর আছে, বিদ্যুৎ আছে, কোনো সমস্যা নাই। এই জমিটা বিক্রি করা হবে। এই যে দেখেন একবার সরজমিনে কত সুন্দর জমিটা, জমিটার ভিউটাও অনেকটাই সুন্দর। এই জমিটা বিক্রি করা হবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা জমি দেখাইলাম আপনাকে। আমি মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে জমির পরিমাণ হলো নব্বই শতাংশ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হৃদয় ল্যান্ড সার্ভিসে ফলো দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি, সেই সাথে একটি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।